এখানে হাফ কেজি গরুর মাথার মাংস, বুটের ডাল ১ কাপ আগে থেকে সিদ্ধ করে নিছি, পেঁয়াজ কুচি ১ কাপ আর গরম মশলা, আদা ও রসুন বাটা। এখানে 4-5টা শুকনো মরিচ নিছি। কড়াই আমি ১ কাপ তেল দিলাম, রান্নার তেল। এরপর গরম মশলাগুলো দিয়ে দিব। হালকা একটু ভেজে নিব। নেওয়ার পরে পেঁয়াজগুলো দিয়ে দেব। এখানে আমি 2টা রসুন নিছি। পেঁয়াজগুলো একটু লাল হয়ে আসলে আদা ও রসুন বাটা দিব। একে একে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দেব। মরিচ দিলাম, হলুদ দিলাম এবং স্বাদ মতো লবণ দেব। মরিচটা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। পানি দিলাম, দিয়ে মশলাটা কষায় নেব। আমি আরেকটু পানি দিব। অল্প একটু কষায় নেওয়ার পরে মাংসগুলো আমি দিয়ে দিব। ভালো করে মিশিয়ে নিব। আমি এখন মাংসটাকে 10 মিনিট কষিয়ে নিব।
10 মিনিট পরে ফিরে আসলাম। ঢাকনা খুলে একটু নাড়া দেবো। এই পানিতে সেদ্ধ করে নিব। আপনারা চাইলে প্রেশার কুকারেও সেদ্ধ করতে পারবেন। শুকনো মরিচগুলো দিয়ে দিলাম। এরপর নাড়া দিয়ে ঢাকনা দিব। 10 মিনিট রান্না করব। 10 মিনিট পর ফিরে আসলাম। মাংসটি আমার কষানো হয়ে গেছে। এবার আমি ডাল দিয়ে দিব। ডালটি আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম। ভালো করে মিশিয়ে নেব। এরপর আবার 5 মিনিট কষিয়ে নেব। 5 মিনিট পরে ফিরে আসলাম। ঢাকনা খুলে একটু নাড়া দেব। ডালটা আমার কষানো হয়ে গেছে। আমি এখানে গরম পানি দিব 2 কাপ।
5 মিনিট রান্না করব। এরপর ডালটি নামিয়ে নিব। হয়ে গেল আমার মজাদার বুটের ডালের রেসিপি।